সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের সুপরিচিত আব্দুল বারি ভাইয়ের ফেন্স কবুতর লফটে। আপনারা প্রতিনিয়ত মুখিয়ে থাকেন একটাই কারণ, কবুতরের দাম এবং মান। আজকে অনেক কবুতর আছে, তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান আমি অনেক ভালো আছি। তো বেশ কয়েকদিন পরে প্রতিবেদন, তো প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা প্রবাসে রয়েছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমদপুরে। আহমদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
আসলে ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া কালো লাহোরি আছে, চমৎকার গেট আপ কোয়ালিটি। বয়স কত ভাই এগুলোর?
একবারে নতুন রানিং ভাই
নতুন রানিং দেখেন, ডিম বাচ্চা করবে না ভাই?
করছে ভাই, দুই এক দুবার করছে, আবার করবে।
এক আচ্ছা এক দুবার করা ফ্রেশ মার্কিনের কবুতর। কত রাখবেন জোড়াটা?
এইগুলোর দাম ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো টাকা।
এটা নড়াই দেখা দেবো দর্শক ভাইদের।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো কবুতরগুলো দেখেন। দর্শক ভাই দেখেন একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, হাইট পাউটিং মাশাআল্লাহ, পায়ের লেগ ফেদার দেখেন। বয়স কত ভাই এগুলোর?
এটা একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করা। কত রাখবেন জোড়াটা?
এগুলোর দাম নেবো ফিক্সড চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। কবুতরগুলো দেখেন, পায়ের লেগ ফেদার দেখেন, হাইট পাউটিং দেখেন এবং মার্কিন মার্জিন দেখেন, খুব সুন্দর। দর্শক ভাই দেখেন একজোড়া রেড ম্যাকপাই পোটার, পাউটিং দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু একদম নিখুঁত আছে, নর নারী একদম হান্ড্রেড পার্সেন্ট বোঝা যাচ্ছে। দেখেন খুব হিট হয়ে আছে দুইটাই, ডিম দিবে এই জন্য এরকম অ্যাক্টিভ কবুতর।
ডিম দিবে ভাই,
কত রাখবেন এই জোড়াটা ভাই?
ফিক্সড চার হাজার টাকা।
মার্কিন কিন্তু ফ্রেশ, পায়ের লেগ ফেদার দেখেন কত সুন্দর এবং হাইট দেখেন। চলো ভাইজান দেখতে পাচ্ছি একজোড়া সিলভার ম্যাকপাই পোটার আছে, ব্লাড লাইন অ্যান্ডোলেজিয়ান দুইটাই। হ্যাঁ, তবে কালারটা আসে সিলভার না ভাই?
জি সিলভার।
আচ্ছা এগুলোর বয়স কেমন?
এটা ভাই একবারে খিল কমপ্লিট, ম্যাচিওর বিটিং চলছে, যে কোনো মুহূর্তে ডিমে আসবে।
আচ্ছা ম্যাচুড কবুতর আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা অনেক সুন্দর।
আর ফুলসারা সকালবেলা তো হেভি পাউটিং আছে।
তারপর ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন কি কবুতর আছে। কত রাখবেন ভাই?
এটা ভাই একটু আলোচনা সাপেক্ষে রিয়েল আইটেম তো।
আলোচনা জি, অ্যান্ডোলেজেন ব্লাড লাইন দেখতে পাচ্ছি। আর এক জোড়া সুপার ডুপার ম্যাকপাই পোটার আছে, কি কালার ভাই এটা?
নটটা হচ্ছে ব্লু আর নাইটটা হচ্ছে অ্যান্ডোলেজেন ব্লাড লাইন ক্লাসিক্যাল মন, প্রায় জানে অ্যান্ডোলেজেনই আইছে।
আচ্ছা, হুম, ক্লাসিক অ্যালমন্ড ভাই, অ্যান্ডোলেজেন ভাব আসে।
আমি নড়াই দেখা দিলাম ফুলি অ্যান্ডোলেজেন
তবে পাউটিং হাইট মার্শাল অনেক ভালো আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই। এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে।
তবে রেয়ার কবুতর অনেকে সঠিক দাম জানেন না, এই জন্য আলোচনা সাপেক্ষে। তবে ফোন হচ্ছে এক জোড়া সাদা ফেসরে আছে, চমৎকার দেখেন ধবধবা সাদা। বয়স কত এগুলোর?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার মার্শাল। কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম নিবো আপনি ঘোরাই দেখা দিই দর্শক ভাইদের, নড়াই দেখাই দিই একটু।
হুম, অবশ্যই নড়াচড়া ভাই দেখাচ্ছে, ফ্রেশ কবুতর।
হ্যাঁ, এবার উপর থাকতে সাদা কবুতর।
হ্যাঁ,
হ্যাঁ, এই যার দাম নেবো ফিক্সড চার হাজার টাকা।
চার হাজার টাকা একদম ক্লিয়ার। আচ্ছা, এক জোড়া ব্লু কিং আছে, বয়স কত এগুলোর?
এটা নতুন ডিম দিছে ভাই, পরশু দিন ডিম দিছে, আজকে ডবল ডিম হবে।
খুব সুন্দর দেখেন কালার কোয়ালিটি। কত রাখবেন জোড়াটা?
এই জোড়ার দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, এক জোড়া অ্যান্ডোলেজেন শোকিং আছে দেখেন, একদম ফুটবল মতন গোলগাল এবং দুইটা অ্যাক্টিভ আছে, ডিম দেবে যে কোনো সময় দেখে বোঝা যাচ্ছে। বয়স কেমন ভাই এগুলোর?
এটা একবার ডিম বাচ্চা করছে, আবার দুই একদিন আবার ডিম দিবে ভাই।
কত রাখবেন?
একবার এক ফিক্স দাম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকায় দেখেন সুন্দর ডাকাডাকি করছে নটটা। আচ্ছা, এখানে আরেক জোড়া শোকিং আছে, একটা সাদা একটা হচ্ছে টাইগার, দুইটার বয়স
জি, আর টাইগারটা হচ্ছে নর, সাদা হচ্ছে রানী, রানিং পেয়ার, ডিম বাচ্চা কি আছে।
হুম কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দেখেন দুইটাই পাচ্ছি। এক জোড়া হলুদ শোকিং আছে, বয়স কত?
এটা রানিং পেয়ার ভাই,
দেখেন নাইটা খুব অ্যাক্টিভ, ছটপট করে, ডিম দেবে হয়তো বা। তো কত রাখবেন এই জোড়াটা ভাই?
এগুলোর দাম নেবো ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন
খুব খুব চঞ্চল তো, দৌড়া বেড়াচ্ছে তো।
তারপরে শেপ দেখেন, তারপরে ভিডিও করে দেখে নিতে পারবেন। এই যে দেখেন পাচ্ছি অ্যান্ডোলেজেন জার্মান মডার্ন আছে, বয়স কত এগুলোর?
রানিং ভাই, আবার ডিম দিবে দু একের মধ্যে ভাই,
মাশাআল্লাহ দেখেন কি সুন্দর প্রিন্ট। কত রাখবেন ভাই?
মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। দেখেন একদম ফুল। পাচ্ছে একজোড়া চমৎকার স্টেনসিল জার্মান মডার্ন আছে, বয়স কত এগুলোর?
রানিং ভাই, গতকালকে ডিম দিছে ভাই, আবার আগামী কাল দিবে, ডিম সহ দেওয়া যাবে।
প্রিন্ট দেখেন মারাত্মক প্রিন্ট। আচ্ছা রিঙ্গ আছে, কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্স চার হাজার টাকা।
চার হাজার টাকা। দর্শক একদম সুস্থ সবল। দেখতে পাচ্ছি একজন আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, একদম ফ্লোর টাচ জেড ব্ল্যাক। বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং ভাই, আবার মানে দু একদিনের মধ্যে আবার ডিম দিবে ভাই।
এই ডান পাশেরটা নর, বাম পাশেরটা নারী। হ্যাঁ দেখেন সাইজ, দেখেন বোল্ডার সাইজ। কত ভাই পেয়ারটা?
এগুলোর দাম নেবো ফিক্স সাড়ে সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা একটা ফিলব্যাক আছে আর একটা হচ্ছে ভেলভেট।
জি, ফিলব্যাকটা হচ্ছে মিলিবার আর ভেলভেটটা হচ্ছে ব্ল্যাক, দুইটাই নারী, সেমি অ্যাডাল্ট, দুইটাই সেমি অ্যাডাল্ট।
মাশাআল্লাহ, হ্যাঁ খুব সুন্দর। কত পড়বে পার পিস?
পাঁচ ছয় পালক করে গেছে, পার পিস পড়বে তিন হাজার।
তিন হাজার। সাদা সিরাজে আছে দেখেন, কালিতে স্পট দিছে, এই হচ্ছে অবস্থা।
এটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা কত রাখবেন?
ওই খামারি আবার তিন চার জোড়া তো সব সিদ্ধ করে রাখছিল কালি দিয়ে।
যে কোনটা? আচ্ছা আচ্ছা কত ভাই পেয়ারটা?
এটা রানিং পেয়ার, এটা দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কি একটা অবস্থা দেখেন। আচ্ছা একজোড়া রেড দোবাজ আছে, বয়স কত?
একবারে নিউ অ্যাডাল্ট ভাই, আট পালক নয় পালক, জোড়ার দাম পড়বে চার হাজার।
কত পড়বে জোড়াটা? চার হাজার টাকা। এর মতো একটা জিনিস দেখতে পাচ্ছি, লাক্ষা, সুপার একটা আমেরিকান লাক্ষা নর।
আমেরিকান লাক্ষা রানিং নর, ফিক্সড দুই
কত নরটা?
দুই হাজার। আচ্ছা, একজোড়া চমৎকার বোম্বাই আছে, সাদা বোম্বাই খোপালা দেখেন মাশাআল্লাহ।
এটা অরিজিনাল নরসিংদী বোম্বাই ভাই, এটা দাম নেবো ফিক্স দুই হাজার টাকা।
বয়স দাম ভাই দুই হাজার টাকা, ধবধবা সাদা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ধবধবা সাদা লাক্ষা আছে, এগুলোর বয়স ইন্ডিয়ান।
রানিং পেয়ার ভাই, ইন্ডিয়ান লাক্ষা ভাই,
আচ্ছা আচ্ছা, একদম সুন্দর দেখেন, আমেরিকানের মতন টেল চলে আসছে। কত রাখবেন?
মাত্র পনেরোশো একদম।
পনেরোশো টাকা। আচ্ছা, এক জোড়া শাটিন আছে, একটা ব্ল্যাকলেস, একটা হচ্ছে ঝর্ণা, দুইটার বয়স
দুইটাই ফুল মেসেড নর।
পারফেক্ট নর, সাইজ ভালো। কত?
ব্ল্যাকলেসটা নিব হচ্ছে বারোশো টাকা, আর ঝর্ণা শাড়িটা নিব হচ্ছে এক হাজার টাকা।
দেখতে পাচ্ছি রেড ম্যাকপাই ড্যানিশ আছে, বয়স কত?
রানিং পেয়ার ভাই
কত সুন্দর দেখেন চোখ ঠোঁট এবং কালার। কত রাখবেন জোড়াটা?
পঁচিশশো।
একদম পঁচিশশো টাকায়। দেখেন যাদের প্রয়োজন ভালো একটা জোড়া কবুতর তারা নিতে পারছে। একটা ইয়েলো মুখী আছে, একটা হচ্ছে শাটিন আছে, ব্লু বার শাটিন, দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচের, শার্টিংটা নর আর মুখিটা নারী জোড়া দেওয়া হয়েছে, পার পিস এক হাজার।
কত রাখবেন? পার পিস এক হাজার। দেখেন একজোড়া স্প্যানিশ চয়েল আছে, দেখেন অসাধারণ, দুইটার বয়স কত ভাই?
দুইটাই ফুল ম্যাচের, দুইটাই নর, একটা ব্ল্যাক নর, একটা মাক্সি নর।
একদম সেই নর ভাই। আচ্ছা আচ্ছা, কত পড়বে পার পিস?
পার পিস মাক্সিটা এক হাজার, ব্ল্যাকটা পনেরোশো।
দেখেন একদম ঝরঝরা দুইটা। বাচ্চা এক জোড়া স্পেশালি রাসগোল্লা অনেকে চায়, বয়স দাম সেমি অ্যাডাল্ট আছে, কত পড়বে জোড়াটা?
সেমি এডাল ভাই এক হাজার।
এক হাজার টাকা। দেখেন কত সুন্দর বাচ্চা এক জোড়া ধবধবা সাদা ভেলভেট আছে, চোখের ঘের দেখেন, তিন পট্টি ডিমে বসে আছে না বাচ্চা ভাই?
ডিম বসে আছে ভাই, ডিম ফ্রি, ডিমের বয়স আজ ছয় দিন, দাম নিব পঁয়ত্রিশশো।
ডিমে বসে আছে। কত রাখবেন জোড়াটা? হুম, বলছি বারো মারা আছে, চোখে ফুল নাকে ফুল, বয়স কত?
রানিং
কত রাখবেন?
ফিক্স দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখেন চোখের ফুলটা দেখেন অনেক সুন্দর, জুম করে দেখা দিচ্ছি, তারপর ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছি এক জোড়া হিউজ সাইজের জার্মান বিউটি আছে, সাদা কালার, একদম দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়স কত ভাই এগুলোর?
নতুন রানিং ভাই, একবার বাচ্চা করছে, আবার আজকালের মধ্যে ডিম দিবে আশা করছি।
কত রাখবেন পেয়ারটা?
ফিক্স দুই হাজার।
দুই হাজার টাকা, একদম চমক লাগানো। আচ্ছা এক জোড়া অসাধারণ পাইক রেসার আছে, বয়স কত এগুলোর?
এটা রানিং পেয়ার ভাই, নটটা হচ্ছে মাক্সি বাইক, নারীটা হচ্ছে ব্লু বাইক, দুই হাজার।
কালারটা দেখেন জটিল কালার, কত কত রাখবেন? দুই পাচ্ছি কিউট এক জোড়া নান আছে, বয়স কত?
ভাইটা রানিং পেয়ার, নটটা হচ্ছে হলুদ হেলমেট আর নারীটা হচ্ছে হলুদ নান।
হুম, আচ্ছা আচ্ছা, দুইটা দুই প্রজাতির কবুতর।
জি, এগুলোর দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
কত রাখবেন ভাই? পঁয়ত্রিশশো টাকা। দেখতে পাচ্ছি এক জোড়া চমৎকার বিবেক বুদাপেস্ট আছে, বয়স কত?
এটা ফুল ম্যাচুয়েট ভাই, বিডিং চলছে, নড়া দেখা দিই।
মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর ভাই, এগুলো একটা সময় অনেক দেখা যায়, এখন আর দেখাই যায় না। কত রাখবেন পেয়ারটা?
এটা দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক দেখেন কি সুন্দর টাকাটাই। ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড স্প্যানিশ চয়েল আছে, ফুলের গেট আপ দেখেন এবং কোয়ালিটি দেখেন, বয়স কত এগুলোর?
এটা ডিম দিবে ভাই, দু একদিনের মধ্যে ডিম দিবে।
একই রকম কোয়ালিটি দুইটার, কত রাখবেন?
এর আগে একবার ডিম বাচ্চা করছে ভাই, আবার ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, নাড়াচাড়া দিচ্ছে ভাই, কত রাখবেন?
এটা দাম নিব ফিক্সড চার হাজার টাকা।
চার হাজার টাকা। দেখেন কি সুন্দর, এই দেখেন ডাক দেখেন, আবার সাথে দুইটা ডিমও আছে, জমা ডিম না ভাই?
হুম,
কত রাখবেন এই সুন্দর এই কোকা জোড়াটা?
ফিক্সড দুই হাজার, ডিম ফ্রি।
ডিম ফ্রি দেখেন, ডাক দেখেন। আছে ব্ল্যাক বন্ডিনেট আছে, বয়স কত?
এটা একবার ডিম দিছে ভাই, পোস্টারিং করছে, আবার মনে হয় আজকাল ডিম দিবে।
সারায় বসে আছেন না এটা,
হ্যাঁ, নারীটা দেখেন অলরেডি মাঝে ভেঙে গেছে, আমি উঠাই দেখা দিই, এখন অলরেডি মাঝে ভেঙে গেছে, মনে হয় আজকাল ডিম দিবে।
কত রাখবেন?
এগুলোর দাম হলো চার হাজার।
চার। দেখতে পাচ্ছি একজোড়া মাছরঙ্গা গোল্ড আট ইঞ্জিল আছে।
ফুল আট ইঞ্চি।
বয়স কত এগুলোর?
এটা নতুন রানিং ভাই, একবার ডিম বাচ্চা করছে, আবার ডিম দিবে ভাই।
কি সুন্দর কালার কোয়ালিটি মার্শাল্লাহ, দেখার মতো। কত রাখবেন?
চার হাজার একদম।
চার হাজার একদম ভাই। দেখতে পাচ্ছি ব্ল্যাক নরসিংদী ডাবক আছে, দেখেন খোপা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর। বয়স কত এগুলোর?
কেবল ভাই এক দুই পালো।
এক দুই পালো। কত রাখবেন জোড়াটা?
এর মাথার ঝুটি হবে ভাই হাউসের মতো।
বিশাল সাইজের খোপা ভাই।
এর বাপ মাকে দেখাবো ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম নিব ফিক্সড পঁচিশশো।
এবার আচ্ছা এক জোড়া রেড ড্যানিশ আছে, একদম অসাধারণ গেট আপ কোয়ালিটি, চোখের ঘেরও তিন পট্টি আছে। বয়স কত এগুলোর?
এটা রানিং ভাই, এটা নড়াই দেখা যেমন দর্শক ভাইদের জমকে চোখটা দেখা দিয়ে ডিম দেবো ভাই আজকালের মধ্যেই।
কত রাখবেন জোড়াটা? অবশ্যই হ্যাঁ, এই যে দেখেন কত ভাই?
দাম নিব ফিক্সড তিন হাজার।
তিন হাজার। আচ্ছা এক জোড়া ড্যানিশ আছে, একটা রেড একটা ইয়েলো, দুইটার বয়স
রানিং পেয়ার, রেডটা নর ইয়েলোটা নারী,
দেখেন চোখের ঘের দেখেন একদম তিন পট্টি যারে বলে। কত রাখবেন পার পিস?
অসম্ভব চোখের ঘের।
হুম,
এটা দাম নিব ফিক্সড তিন হাজার টাকা
তিন হাজার টাকা পিস, ইয়া মানে জোড়া।
জোড়া।
দেখতে পাচ্ছি এক জোড়া ডাবুক আছে নরসিংদী না ভাই?
যে এটারই তো বেবি দেখাইলাম,
ভিডিও শুরুতে দেখাইছিলাম, মানে শুরুতে বলতে মাঝামাঝি অবস্থা দেখাইছিলাম, এদেরই বাচ্চা। তো কত রাখবেন ভাই এই রানিং পেয়ারটা?
একবার হাউসের মতো ছুটি দেখেন, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
বিশাল সাইজ, জি জি,
দাম নিব ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা।
বাচ্চার কোয়ালিটি মার্শাল অনেক। পাচ্ছি সিলভার মুখী আছে, অসাধারণ স্প্রিং কালার। বয়স কত এগুলোর?
রানিং ভাই, মানে আজকালের মধ্যে ডিম দিবে ভাই, দেখেন অসম্ভব খেস আছে, আর ডিম দিবে তো নর তারাই বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা? আচ্ছা আচ্ছা, কত ভাই জোড়াটা?
এগুলোটার দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখেন আচ্ছা পেন্সিল পোটার আছে, বয়স কত?
একবার রানিং বিয়ার ভাই, জি
অ্যান্ডোলেজেন ব্লাড ডাইন না ভাই? একটা একটা ব্ল্যাক, দুইটা অ্যান্ডোলেজেন থেকে আসা, তবে একটা ব্ল্যাক আসছে। কত রাখবেন?
পঁচিশশো।
পঁচিশশো টাকা জোড়া। আচ্ছা এক জোড়া ধবধবা সাদা লাউড়ি আছে, বয়স কত?
এটা সেমি এডাল ভাই, পাঁচ ছয় পলক গেছে, নন্ডার সেরেছে, বামেরটা নট আর একটা নারী দেখতে পাচ্ছেন আপনারা।
হুম, কত রাখবেন জোড়াটা? বোঝা যাচ্ছে, জি জি,
এটা দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা এক জোড়া ধবধবা সাদা মুখী আছে, বয়স কত?
এটা রানিং ভাই, আজকে ডবল ডিম হবে, ডিম ফ্রি কবুতরের দাম দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই পেয়ারটা? আচ্ছা অনেকগুলো কবুতর শর্টকাটে বলতেছি, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। কত ভাই?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার। পাচ্ছি জটিল এক জোড়া ব্ল্যাক ফিল ব্যাক আছে, ফিল কোয়ালিটি দেখেন আড়াই পাঁচের। কত রাখবেন জোড়াটা?
এটা ভাই সেমি অ্যাডাল্ট, পাঁচ ছয় পলক বয়স হয়েছে, নন নারী কনফার্ম, কালোটা নর হয়েছে আর এইটা নারী হয়েছে।
হুম হুম, কোয়ালিটি অসাধারণ। কত ভাই?
এই জন্য দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। বাচ্চা এক জোড়া চমৎকার জার্মান আউল আছে, বয়স কত এগুলোর?
এটা রানিং পেয়ার ভাই, নটটা ব্লুবার আর নারীটা হচ্ছে মিলিবার। আপনি নড়াই দেখান রেয়ার আইটেম।
খুবই রেয়ার এক এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন বর্তমানে। কত রাখবেন ভাই?
এই জোড়ার দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
সিম্পল প্রাইস। আচ্ছা ব্লু বার্লেস লাউড়ে আছে, নন নারী,
এটা ফুল ম্যাচুয়ার্ড নর।
গুড কোয়ালিটি। কত রাখবেন নটটা?
আমি একটু নড়াই দেখা দিই, এরপর উপরে দেখেন মিসমার্ক নাই।
হুম, কত রাখবেন ভাই নটটা?
এই নটার দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
ভিডিও কলে দেখে নিতে পারবেন, নোট দিছে না, ঠিক আছে ভাই। একটা অসাধারণ লাহোরি দেখতে পাচ্ছি, নর, পারফেক্ট নর।
নর ভাই
কত রাখবেন নটটা?
ঘোড়ায় দেখা যায় আমার দর্শক ভাইদের উপরে পরে।
এ দেখেন একদম সেরা। কত নটটা?
এই নটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। দেখেন ইউশাল্লাহ, খুব সুন্দর একটা বোমা দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ খুব। আর নর না নারী?
এটা ফুল ম্যাচুয়ার্ড নর, খুব হিট।
কত রাখবেন? হুম, এক হাজার।
এটা দাম নিব ফিক্সড এক হাজার টাকা।
আচ্ছা একটা জ্যাকোবিন আছে, অসাধারণ কেশ কোয়ালিটি, নর না নারী এটা?
এটা ফুল ম্যাচুয়ার নারী ভাই, এই পাশে বোম্বার সাথে জোড়া নিয়েছে আর কি, দুই হাজার।
বোম্বার সাথে জোড়া নিছে। কত রাখবেন নটটা এ নাইটা? দুই হাজার। পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর।
ভাই নারীটা হচ্ছে রেড হেলমেট আর নটটা হচ্ছে অ্যালমন্ড টগি।
আচ্ছা আচ্ছা, দুইটার বয়স নিউ এডাল না ভাই?
রানিং এখন ডিম দিছে তো, পার পিস দুই হাজার।
রানিং আছে। আচ্ছা, কত রাখবেন? পার পিস অনেক দুই হাজার। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া শেকড় আছে, দুইটা ডিম সহ। দেখেন স্প্রিং কালার, দেখেন ইয়েলো পারফেক্ট, কোনো মিসমার্ক নাই। কত রাখবেন রানিং পেয়ারটা?
এই জন্য দাম নেবো ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
প্রথমবার ডিম বাচ্চা না এর আগে করছে ভাই?
প্রথমবার ভাই দুটারই হেভি কেস আছে, আমি ধরে ছেড়ে দিয়ে দেখাই, দেখেন
এই দেখেন দুইটা ডিমে আছে এবং দেখেন স্প্রিং ভালো।
দেখা দেন ভাই,
এই দেখেন একজোড়া শর্ট ফেস আছে, ইয়েলো সাদা শর্ট ফেস আছে, দেখেন একদম ধবধবা সাদা চোখের ঘেরটা একদম তিন ফুট রেড গিয়ার যারে বলি, আর রোদ রাখলে আরো ঘেরটা বাড়বে।
সিংড়া মাথা রোজালে ঘের বাড়ে,
শেপটা সিঙ্গারা শেপ। এটার বয়স কত ভাই?
একবার ফুল ম্যাচুয়ার।
কত রাখবেন?
এই জন্য দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
দেখেন কতটা অ্যাক্টিভ সুস্থ। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া চিলা কবুতর, খুবই আনকমন। দেখেন চোখের চোখের ঘেরটা দেখেন একদম মার্বেল চোখ,
মার্বেল চোখ পায়ে মোজা,
পায়ে মোজাও আছে। কত রাখবেন এই জোড়াটা?
ফিক্সড দুই হাজার।
দুই হাজার টাকা। এক আছে একটা সাদা হাঙ্গেরিয়ান হাউস আছে, নন নারী।
ফুল ম্যাচুয়ার নর দুই হাজার।
কত রাখবেন নটটা? দুই হাজার। একটা এক্সিবিশন আছে, একদম অসাধারণ ঠোঁট, মিলিবার না ভাই?
মিলিবার ফুল ম্যাচুয়ার নর, চোখ আর ঠোঁট দেখেন,
নর মার্বেল চোখ, ঠোঁটটা স্কেল বরাবর। কত?
দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশ। দেখতে পাচ্ছি একটা ইজিপ্ট সুইট অথবা গোল্ডেন সুইট, অনেকে অনেক নাম ডাকেন, তো এটা নর না নারী?
এটা ফুল ম্যাচুয়ার নর পঁচিশশো।
কত নটটা? পঁচিশ। আছে হলুদ মিনি মুন্ডিয়ান আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়ার নর ভাই, মানে নর ছোট হলেও মানে বিয়া খুব বেশি, ফোর্স খুব বেশি।
তুখার ভালো। কত রাখবেন?
হুম, এটার দাম নেবো ফিক্সড দুই হাজার টাকা।
অ্যাগ্রেসিভ একটা নর আছে, যাদের প্রয়োজন সংগ্রহ করতে। দেখেন একটা ফ্লোরটাস আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, এত পরিমাণ অ্যাক্টিভ, বাবারে বাবা, অবিশ্বাস্য হলেও দেখেন ফাটাফাটি একটা নর। নর না ভাই?
ফুল ম্যাচুয়ার নর, ফুল টাইগার, এই নটার দাম নেবো ফিক্সড তিন হাজার টাকা।
দেখে বোঝা যাচ্ছে। কত রাখবেন নরটা? দেখেন খাসা মাসা নড়া ফেলতে পারছে। একটা ধবধবা সাদা কিং আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়ার নারী,
সুন্দর একটা নারী। কত রাখবেন নারীটা?
নারীটার দাম নেবো এক হাজার টাকা।
এক হাজার টাকা। দেখেন কিং বাংলার বারো মাস আছেন, ইয়েলো কালার, নর না নারী?
এটা কিন্তু শৌখিন না ভাই, কিং ফুল ম্যাচুয়ার নর ভাই
ঘেরটা দেখেন কি দারুণ। কত রাখবেন?
এক হাজার।
আচ্ছা একটা ব্ল্যাক ড্যানিশ আছে পাকিস্তানে, একদম over size quality get up, নর নারী? নর না নারী ভাই?
এটা নর ভাই, নিউডাল নর, চোখের ঘের দেখছেন টকটকা লাল, এক হাজার।
কত? একদম তিন পটি যারে বলে। হ্যাঁ আচ্ছা একটা অসাধারণ রেসার আছে, হাই কোয়ালিটি রেসার, নর না নারী?
পাইট রেসার ভাই, এটা ফুল ম্যাচুয়ার নর
দেখেন নর, বাঘা নর। কত?
এক হাজার।
ভাই অনেকে প্রতিনিয়ত আমাদেরকে কমেন্ট করেন যে ভালো পোস্টার পাওয়া যায় কিনা। হ্যাঁ অবশ্যই পোস্টার পাওয়া যায়। পোস্টার বলতে কি বোঝাচ্ছে, অনেক উন্নত জাতের অনেকে কবুতর লালন পালন করেন ডিম বাচ্চা করার জন্য, এগুলো অনেক ভালো, মানে বাচ্চা করায় খাওয়ায়, ডিমে বসে ঠিকঠাক তা দেয়, তাদের জন্য এই কবুতরটা কত ভাই?
এটার দাম নেবো ফিক্সড পনেরোশো টাকা।